চলো একসাথে বাঁচি, একসাথে হাঁটি শেষ পর্যন্ত। যাই হোক, একসাথে হাসি না হয় কাঁদি, তুমি আমি মিলে। তবুও দুজন একসাথে থাকি। যাই হোক, ঝড় হোক, ডুবে যাক সুখ, দুজনের কথা না হোক, রাগ হোক, অভিমান হোক, কখনো তুমি কখনো আমি বলবো, চলো আর কয়টা দিন একসাথে বাঁচি, একে অন্যকে ভালোবাসি। আমায় ভালোবাসবে তো? বৃষ্টির দিনে তোমার সাথে একদিন ইচ্ছে মতো ভিজব। আমি তোমায় উপহার দিব কদম ফুল। আমি বলবো, শহরের বুকে বৃষ্টি নেমেছে, চলো ভিজি। কেউ কেউ বাঁকা চোখে তাকাবে, তারা তাকাক। মধ্যরাতে একদিন জানালার ওপাশে রাস্তায় দাঁড়িয়ে আমি চিৎকারের সুরে ডাকবো তোমায়। আমি তোমাকে উপহার দেব একটা রাত। আমি বলবো, চলো আজ দুজনে শহর ঘুরে ঘুরে দেওয়াল থেকে মন খারাপের কারণগুলো মুছে দেয়। কেউ কেউ আমাদের পাগল ভাববে, তারা ভাবুক। যেদিন শহর কুয়াশার চাদরে ঢেকে যাবে, সেদিন আমি আসব ভালোবাসা উপহার নিয়ে। আমি বলবো, যা কিছু হোক, আমায় ভালোবাসবে তো? লোকে বারণ করবে, বাধা দিবে, নানা কথা রটাবে, যার যা বলার তারা সেটা বলুক, তবুও সারা জীবন আমায় ভালোবাসবে তো? বলো, আমায় ভালোবাসবে তো? প্রতিদিন আমি তোমাকে মনে করি। আমি জানি না তুমি কেমন আছো, কোথায় আছো, কি করছো বা কিভাবে আছো। আমি জানি না তুমি আমাকে মনে রেখেছো কি না, কিন্তু তবুও প্রতিদিন আমি তোমাকে মনে করি। আসলে আমি তোমাকে মনে না করে থাকতে পারি না। মানুষ বলে এটা পাগলামি, কিন্তু আমি বলি এটা ভালোবাসা, এটাই ভালোবাসা। তুমি পাশে বসলে শান্ত নদী হয়ে যায় মন, ক্লান্ত পাখি খুঁজে পায় কৃষ্ণচূড়ার ডাল, মেঘ কাটে, সূর্যের আলো ছড়ায় চোখের পাতায়। তুমি পাশে বসলে পাহাড় হয়ে যায় ঝর্ণা, ফুল ফোটে আঙিনায়, ছড়ায় সুবাস, পাতারা হেসে ওঠে, বলে আজ তাহার মন ভালো। তুমি পাশে বসলে অসুখেরা ঘর পালায়, খুঁজে পায় সুখ, অবেলায় ডেকে ওঠে কোকিল, সুরে সুরে বলে ভালোবাসি, ভালোবাসি তোমায়। তুমি বললে চলে যাও, আমি চলে এলাম হেঁটে হেঁটে বহু দূর, অথচ তুমি গেলে না, রয়ে গেলে আমার কাছে, যেভাবে থাকে মেঘের সাথে আকাশ।